হ্যালো এভরিওয়ান, আমি আশিক। আমি বর্তমানে গ্রিন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমার student I D two one three zero one double zero one eight. এটা আমার লাস্ট সেমিস্টার। এই লাস্ট সেমিস্টারে আমি একটা ইন্টারেস্টিং সাবজেক্ট পেয়েছি, যেটা হচ্ছে professional ethics and environmental protection. এই সাবজেক্টে আমাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, যেটাতে বলা হয়েছে একটা ট্রি গাছ রোপণ করার জন্য। যেহেতু আমি নিজেও গাছ পছন্দ করি, গাছ রোপণ করতেও ভালোবাসি, আর সেই সাথে যদি অ্যাসাইনমেন্টটাও হয়ে যায়, তো দুইটা একসাথে মিলে একটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা কাজ করা হয়। এবং যেহেতু এটা এনভায়রনমেন্টাল প্রোটেকশন সাবজেক্টটা রিলেটেড, that's mean গাছের সাথে খুবই ভালো যায়, that's why sir আমাদের এই অ্যাসাইনমেন্টটা দিয়েছে। তো আমি আজকে একটা গাছ রোপণ করব। আমি সিলেক্ট করেছি রাবার ট্রি। পুরো ভিডিওটাতে আমি রাবার ট্রি সম্পর্কে বিস্তারিত বলবো, এর গুণাগুণ সম্পর্কে, এটা ইনডোরে কীভাবে লাগানো যায়, এটা পরিচর্যা কীভাবে করা যায়, এবং এটার আরও বিশেষত্ব আছে এবং মজার মজার কিছু হিস্টোরি আছে এটার, সেগুলো আমি শেয়ার করার চেষ্টা করবো। সো পুরো ভিডিওটাতে আমি গাছ কেনা থেকে শুরু করে গাছ রোপণ, তারপরে কীভাবে পরিচর্যা করতে হয় এবং এর হিস্টোরিক্যাল, এবং আপনি ইনডোরে লাগানোর পর সেটা বড় হয়ে গেলে কি করবেন সেটা সম্পর্কেও বলবো। তো এখন আমি গাছ কিনতে যাব। আমি আমার অলরেডি ফ্রেন্ডকে ফোন দিয়ে দিয়েছি, ও চলে আসবে আমার বাসার নিচে। আমরা দুজন মিলে নার্সারিতে যাব এবং সেখান থেকে একটা ট্রি কিনবো। এবং আমার আগের একটা এক্সিস্টিং গাছ আছে যেটার অবস্থা খুব খারাপ, পরিচর্যা করা হয় না অনেকদিন। তো সেটার জন্য আমি কিছু সার বা কিছু জৈব সার যেগুলো আছে সেগুলো কিনবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা যারা ইনডোর প্লান্ট রোপণ করতে যাচ্ছেন এই ধরনের আমার মতো রাবার ট্রি বা আদার যে গাছগুলো আছে আপনারা লাগাইতে পারবেন এবং সেই সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া পাবেন। তো চলুন আমরা নার্সারিতে চলে যাই।
সো দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে নার্সারিতে চলে এসেছি। এটা মোহাম্মদপুর টাউন হলে ফুটপাতের পাশ দিয়ে এখানে বেশ কিছু নার্সারি আছে এবং যেখানে স্বল্প মূল্যে খুব ভালো ভালো গাছ পাওয়া যায়। আমি যেহেতু আগে থেকেই গাছ সিলেক্ট করে এসেছিলাম, আমি এসে ভাইকে বলি যে ভাই আমার একটা রাবার গাছ দরকার। উনি আমাকে দুই তিনটা গাছ দেখায়, তার মধ্যে আমার একটা পছন্দ হয়, আমি রাবার গাছটা নিয়ে নিই। সেটার প্রাইস পড়েছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা। এরপর আমরা অ্যাকচুয়ালি গাছ লাগানোর জন্য যে পটটা সেটা সিলেক্ট করতেছি। তো প্রথমে ভাই একটা পট দেখায় যেটা সাইজ আকারে একটু বড় ছিল, বাট আমি চাচ্ছিলাম একটু ছোট সাইজ করতে, এবং আমি একটা ছোট সাইজ নিয়ে ভাইকে বলি যে ভাই এই ডিজাইনের ছোট সাইজ হবে কিনা। তো ভাইয়া আমাকে আরেকটা পট দেখানোর জন্য বের করে এবং যেটা অ্যাকচুয়ালি সুন্দর ছিল এখনই দেখতে পারবেন। আচ্ছা, এখানে যে সাদা পটটা আছে এটা আকারে একটু বড় এবং সেই সাথে ডিজাইনটাও সুন্দর। সো ডিজাইন সুন্দর এবং আকারে বড় হওয়া সবকিছু মিলিয়ে মাত্র একশো টাকার মধ্যে পটটা আমার পছন্দ হয়ে যায় এবং আমি ভাইকে বলি যে হ্যাঁ আমি এই পটটাই নিব এবং আমি গাছ যেটা সিলেক্ট করেছিলাম সেটা নেওয়ার কথা বলি। তো আপনারা এখান থেকে চাইলে গাছ নিতে পারবেন এবং উনি ছিল বেশ হেল্পফুল। আমি ভাইকে বলছিলাম যে ভাই এমন একটা আমার গাছ আছে যেটার অবস্থা খুবই খারাপ, আমি কি করতে পারি? উনি আমাকে প্রপার একটা সলিউশন বলে দেয় এবং কিভাবে পরিচর্যা করলে আসলে গাছগুলোকে আরো সুন্দর রাখা যায় সেটাও বলে দিচ্ছিল আমাদেরকে। এবং গাছ নেওয়ার পর উনি নিজে থেকেই একটা রিক্সা ডেকে তারপর সেটাতে গাছগুলো তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে অনেকগুলা গাছ নেওয়া হচ্ছে, যেহেতু দুই তিনজন মিলে কিনেছি। সো আমরা গাছগুলো রিক্সাতে নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসায় যেয়ে আপনাদেরকে সরাসরি গাছটা রোপণ করে দেখাবো এবং সেই সাথে গাছের আরো কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
মেইনলি ঢাকা শহরে গাছ লাগানো খুবই ডিফিকাল্ট, কারণ এটা বাসা বাড়ির মধ্যে এভাবে আমরা গ্রামে যেভাবে করি সেভাবে করা যায় না। বাট আজকের অ্যাসাইনমেন্টটা করতে যে একটা স্টোরি মনে পড়ছে আমার। আমি ছোটোবেলায় যখন হাই স্কুলে পড়ি, আমার হাই স্কুলের ফাইনাল পরীক্ষা হচ্ছিল, আমাদের বোর্ড ছিল, মানে আমাদের এখানে পরীক্ষা হতো, পরীক্ষার হলটা ছিল বেশ দূরে, মেইনলি ওখানেই শুধু নার্সারি ছিল, আর আমাদের এলাকায় কোনো নার্সারি ছিল না। তো আমি কি করতাম, আমার পরীক্ষার মানে দিতে যাওয়ার জন্য যে টাকাটা দেওয়া হতো ওখান থেকে কিছু কিছু বাঁচিয়ে আমি বেশ কিছু গাছ কিনেছিলাম। হঠাৎ এটা মনে পড়তেছে আজকে আবার। ওকে, সো এখানে হচ্ছে যে আমাদের ন্যাচারাল মাটি, মাটিটা এখানে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে জৈব সার, এটা জৈব সার, জৈব কম কম্পোস্ট বা কেঁচোর যে কম্পোস্ট, কেঁচো কেঁচোর যে কম্পোস্ট থাকে, লাল লাল কেঁচো হয়, কম্পোস্ট তৈরি করা হয়। তো এটা আছে। আর এখানে কি কি কোন কোন ক্ষেত্রে ইউজ করতে পারবেন সেটা দিতে পারবেন। এখানে এটার মূল্য নিয়েছে মাত্র নব্বই টাকা। তো মাটির ক্ষেত্রে আপনি যদি বালি বা এই জাতীয় কিছু ইউজ করেন সেক্ষেত্রে পার্সেন্টেজ আছে। আমি ধরেন যদি বালি ইউজ করেন সেক্ষেত্রে দশ পার্সেন্ট মাটির সাথে মিশাইতে পারবেন। জৈব সার দশ বা পাঁচ পার্সেন্ট বা অনেক ক্ষেত্রে বিশ পার্সেন্টও মেশানো যায়। আপনি কতটুকু ভেজা মাটি বা আপনি কোন গাছ লাগাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। মেইনলি আমার এই মাটিতে নার্সারি থেকে নিয়ে আসা, এখানে অলরেডি জৈব সার দেওয়া আছে, তবুও আমি হালকা পরিমাণে এর মধ্যে জৈব সার দিয়ে মিশিয়ে নিব। আমি জৈব সার আর মাটিটা ভালো করে মিশিয়ে যে মাটির দলাগুলো আছে সেগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ও আচ্ছা, মাটি ভাঙতে যে একটা জিনিস এখন বুঝতে পারছি, এর মধ্যে অলরেডি বালি মিক্স করা আছে, তো এক্সট্রা আমাদের কোনো বালি দরকার হচ্ছে না। অনেক সময় বেটার হয় যদি আপনারা এর সাথে কোকোপিট মিক্স করতে পারেন। কোকোপিট মিক্স করলেও গাছের যে পানি ধরে রাখা, মানে মাটির যে পানি ধরে রাখার ক্ষমতা সেটা আরও বেড়ে যায় এবং প্রপারভাবে লাগানো যায়। এখানে একটা সার আছে, এটা এটাও একটা মিক্স সার, ইউরিয়া বা এই ধরনের ফসফরাস, ফসফেট বলে মেবি। তো সারগুলোকে মিক্স করে এর মধ্যে, এটাও হালকা পরিমাণ, অল্প, খুবই সামান্য, খুব বেশি দেওয়া লাগবে না, অল্প পরিমাণে সার দিয়ে জাস্ট আমি প্রথমে মাটিটাকে বানিয়ে নিব।
ওকে, মোটামুটি আমার মিক্স করা শেষ, খুব বেশি মিক্স করা লাগবে না। আমরা নার্সারি থেকে যে টবটা নিয়ে এসেছিলাম সেই সব টবটা, আগে টবের যদি খেয়াল করেন এখানে ফুটা, এটা হচ্ছে বেশি পরিমাণে পানি যদি আপনি দিয়ে ফেলেন সেক্ষেত্রে যাতে এটা বের হয়ে যেতে পারে। তো আমাদের গাছের সাথে অলরেডি মাটি আছে, আমরা খুব বেশি পরিমাণে মাটি দিব না, জাস্ট অল্প কিছুটা মাটি নিচের দিকে দিয়ে এরপর আমাদের কাঙ্ক্ষিত যে গাছ, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গাছ, যেটাকে রাবার গাছ বলেছিলাম প্রথমেই, যেটার পাতাগুলো আসলে খুবই সুন্দর এবং এটাতে ময়লা লেগে আছে, এটা পরিচর্যা করতে হয়, কিভাবে করতে হয় সেটাও দেখাবো। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ফাইকাস ইলাস্টিকা এবং এটা ফাইকাসের প্রজাতির একটা গাছ, যেটাকে একসময় রাবার, রাবারের জন্য খুব বেশি চাষাবাদ করা হতো, বাট এখন অন্য গাছ থেকে রাবার সংগ্রহ করার কারণে এই গাছের ওই ধরনের ব্যবসায়িক দিকে খুব বেশি ব্যবহার করা হয় না। বাট এটা ইনডোর ডেকোর প্লান্ট হিসাবে খুবই চমৎকার একটা প্লান্ট বলা চলে। তো আমরা গাছটা বের করি। আমি এর মধ্যে অলরেডি বলছিলাম যে মাটি দিয়ে দিয়েছি, এখন আরেকটু মাটি দিয়ে যতটুকু দরকার হয়, খুব বেশি দরকার হবে না, গাছটা সোজা করে লাগিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব আমাদের বাকি মাটিটুকু।
আমাদের গাছ লাগানো ইতিমধ্যে শেষ। আমি গাছের গোড়ায় সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভিডিওতে আগেও বলেছিলাম যে গাছের পাতায় অনেক ময়লা লেগে আছে, যেগুলো পরিষ্কার করার জন্য আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি গাছের পাতাতে, যাতে ময়লাগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করতে পারি। এখানে আরেকটা জিনিস ইউজ করা যেতে পারে, সেটাকে নিমের তেল বলে, যেটা দিয়ে পরিষ্কার করলে গাছের পাতাটা আরো বেশি চকচকে হয় এবং ছত্রাকজনিত বা কোনো জীবাণুজনিত সমস্যা থেকে পাতাটা গাছ সেফ থাকে। সো যারা ইনডোর প্লান্ট হিসেবে রাবার কে সিলেক্ট করবেন, that mean rubber গাছকে সিলেক্ট করবেন, তারা সপ্তাহে একদিন হলেও গাছটার পাতা সুন্দর করে পরিষ্কার করে দিবেন, কারণ গাছটার পাতাই অ্যাকচুয়ালি দেখতে সুন্দর, ভিডিওতে সুন্দর আপনাদের কাছে মনে হচ্ছে না, বাট রিয়েলি এটা খুবই সুন্দর, আপনারা দেখলে ভালো লাগবে। এর পাতাগুলা মানে কিছুটা পরিমাণ গাঢ় লাল, আবার কিছুটা পরিমাণ সবুজ। জাস্ট আপনি গাছের দিকে যদি তাকিয়ে থাকেন কিছু সময় আপনার তাকিয়ে থাকতে হবে, এমন একটা সুন্দর গাছ। এখন চলুন বলা যাক কেন আমি এই গাছটা সিলেক্ট করেছি। মেইন কারণ হচ্ছে এটার সৌন্দর্য, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা খুব অল্প আলোতে এবং কম পানিতে বেঁচে থাকতে পারে। That's mean আপনি যদি খুব বেশিও যত্ন না দেন তাহলেও গাছটা ও সুন্দরভাবে বেঁচে থাকবে।
এবং রাবার গাছকে নাসা এর যে ক্লিন এয়ার স্টাডিতে আছে, এখানে অন্যতম সেরা বায়ু পরিবেশক গাছ বলা হয়েছে। আরো কিছু গাছ আছে, যার মধ্যে আছে স্ন্যাক ট্রি নামে একটা গাছ আছে, যেটাও রাতের বেলায় আপনাদেরকে অক্সিজেন প্রোভাইড করে। বাট ওই ওই গাছের মানে ওই তালিকায় আমাদের রাবার ট্রিটাও আছে। এটি ঘরের বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড এবং আমাদের যে আসবাবপত্র থেকে, অনেকে হয়তো জানেন না যে আমাদের আসবাবপত্র থেকেও কিন্তু এক ধরনের টক্সিন নামক গ্যাস নিষ্কৃত হয়। সো টক্সিন নামক এই গ্যাস থেকেও কিন্তু আমাদের রাবার প্লান্টটা সেটাকেও শোষণ করে এবং ধূলিকণা শোষণ করে আরো বিশুদ্ধ করে, যেটাকে এই জন্যই হচ্ছে রাবার প্লান্টটাকে অ্যাকচুয়ালি প্রাকৃতিক এয়ার ফিল্টার হিসেবে অনেকে বলে থাকে বা ব্যবহার করে। এটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারত উপমহাদেশ থেকে এসেছে। এক সময় যেটা বলছিলাম যে বাণিজ্যিকভাবে এটা রাবারের জন্য চাষ করা হতো, বাট পরবর্তীতে হেভিয়া ব্রাসিলিয়েন্সিস নামক এক গাছ থেকে এখন রাবার সংগ্রহ করা হয়, যার জন্য এই গাছটা বাণিজ্যিকভাবে ওই ধরনের আগের মতো চাষ করা হয় না। বাট ইয়েস, ডেকোর হিসাবে এই গাছটা খুবই পপুলার এবং অধিকাংশ মানুষ যারা গাছ প্রিয় এই গাছটা তারা I hope decor হিসাবে ইউজ করে। এটার ব্যাপারে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে প্রাচীনকালে এই গাছের গাঢ় যে ল্যাটেক্স, that's mean হচ্ছে সাদা তরল, আপনারা পাতা বা কোনো ডগা যদি ভাঙেন কখনো দেখতে পারবেন যে একটা সাদা তরল বের হয় রাবার, যেটা থেকে রাবার হয় অ্যাকচুয়ালি। এটা দিয়ে আদিবাসীরা বল বানাতো এবং যা ছিল তাদের বিনোদনের একমাত্র মাধ্যম। বলা হয়ে থাকে এমন যে রাবারের বল পরবর্তীতে আধুনিক ফুটবলের ধারণা সৃষ্টি করে, এটা I am not sure, but এমন বলা হয়ে থাকে। ভারতের মেঘালয় রাজ্যের আদিবাসীরা রাবার গাছের শিকড় দিয়ে প্রাকৃতিক সেতু তৈরি করতো, যেটাকে জীবন্ত সেতু বলা হয়ে থাকে। এই সেতু শক্তিশালী হতো এবং শত বছর টিকে থাকতো, কারণ গাছটা আসলে মজবুত। এটাকে বোঝায় অ্যাকচুয়ালি এই যে স্টোরিটা, যে প্রকৃতির সাথে মানুষের যে উদ্ভাবনীয় সম্পর্ক এবং চমৎকার একটা উদাহরণ ছিল এই সেতু তৈরি করা। তাছাড়াও গাছ আমাদের পরম বন্ধু, গাছ নিঃস্বার্থে বলা চলে আমাদেরকে অক্সিজেন প্রোভাইড করে। সো আমি স্যারকে thanks জানাবো এমন সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য বা এমন সুন্দর একটা অ্যাসাইনমেন্ট আমাদেরকে দেওয়ার জন্য। অ্যাসাইনমেন্ট হলেও আমাদের ব্যাচে চল্লিশ জনের উপরে স্টুডেন্ট আছে, that's mean চল্লিশটা গাছ লাগানো হবে এই অ্যাসাইনমেন্টের থ্রুতে। এবং গাছ যে কতটুকু হেল্প করে আমাদের বা কতটুকু মাইন্ডের উপরও ইফেক্ট ফেলে, আপনার দেখতে যদি একটা গাছ থাকে আপনি বুঝতে পারবেন যে আমাদের মাইন্ড কতটা রিফ্রেশ লাগে ওই গাছটার দিকে তাকালে। সো এই চল্লিশটা গাছ যদি রোপণ করা হয়, that's mean পরিবেশের একটা ইম্প্যাক্ট, গুড ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। এবং ঢাকা শহরে গাছ মানে নাই বললেই চলে এমন অবস্থা। তো আপনার ঘরের মধ্যে যদি এরকম ইনডোর প্লান্ট থাকে, আপনি দেখবেন যে আপনারও ভালো লাগছে, পরিবেশটাও ভালো থাকছে। সো আমি আবারও ধন্যবাদ জানাবো আমাদের আমাদের সম্মানিত স্যারকে এমন সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এবং অন্যান্য যে কোনো স্যার যদি এই ভিডিওটা দেখেন বা কেউ যদি এমন উদ্যোগ নিতে চান অবশ্যই আপনারা গাছ রোপণ করবেন। গাছ যে নিঃস্বার্থভাবে প্রয়োজনীয়, সব থেকে প্রয়োজনীয় জিনিস অক্সিজেনটা দিচ্ছে, এটা অন্য কোনো মাধ্যমে অ্যাকচুয়ালি এভাবে ফ্রিতে পাবেন না। আল্লাহকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর মাধ্যম করে দেওয়ার জন্য মানুষের বেঁচে থাকার। তো এতটুকুই আজকের ভিডিওটা। আমার আরো কিছু গাছ আছে, সেগুলোকেও আমি ঠিক করবো এখন, বাট সেগুলো দেখাতে যাচ্ছি না। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।